নভেম্বরে আর ফিরবে না শীতের আমেজ, অকাল বৃষ্টির পূর্বাভাস একাধিক জেলায়। রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে যে হালকা শীতের অনুভূতি মিলেছিল তা খুব তাড়াতাড়ি আর ফিরছে না। আবহাওয়া দফতর জানিয়েছে, ডিসেম্বরের প্রথম সপ্তাহের আগে শীত জোরালো হওয়ার সম্ভাবনা একেবারেই নেই। আপাতত রবিবার পর্যন্ত তাপমাত্রা বাড়বে গোটা দক্ষিণবঙ্গে। সোমবার বাতাসে বাড়তে থাকবে জলীয় বাষ্প এবং এর জেরেই ডিসেম্বরের আগে ফের গরম অনুভূত হতে পারে। কলকাতার তাপমাত্রা ইতিমধ্যেই তিরিশ ডিগ্রি ছাড়িয়ে গেছে। আবহাওয়া দফতরের পূর্বাভাস অনুযায়ী বুধবার থেকে উপকূলবর্তী ও লাগোয়া জেলাগুলিতে অকাল বৃষ্টির সম্ভাবনা রয়েছে। নভেম্বরের সাতাশ থেকে তিরিশ তারিখ পর্যন্ত বৃষ্টি চলতে পারে। এতে রোদে শুকোতে রাখা শস্য ও ফসল ক্ষতির মুখে পড়তে পারে। তাই কৃষকদের আগাম শস্য তুলে নেওয়ার পরামর্শ দিয়েছে আবহাওয়া দপ্তর। বৃষ্টির পাশাপাশি কুয়াশাও যেমন কিছু জেলায় আরও বৃদ্ধি পাবে বলে সতর্ক করা হয়েছে, বৃষ্টির মধ্যেও শীতের সম্ভাবনা আপাতত ক্ষীণ। কলকাতায় বর্তমান সর্বনিম্ন তাপমাত্রা আঠেরো ডিগ্রির ঘরে পৌঁছেছে, পশ্চিমের জেলাগুলিতে তা চোদ্দ ডিগ্রির কাছাকাছি। ভোরের দিকে ওই অঞ্চলে কুয়াশা সবচেয়ে বেশি থাকবে। তবে ডিসেম্বরের প্রথম সপ্তাহের পর শীত ধীরে ধীরে নামতে শুরু করবে এবং অন্তত বড়দিনের আগে পর্যন্ত তা টিকে থাকার সম্ভাবনা রয়েছে বলে মত আবহাওয়াবিদদের। উত্তরবঙ্গের পার্বত্য দুই জেলা বাদে বাকি অংশ, গাঙ্গেয় দক্ষিণবঙ্গ, পশ্চিমাঞ্চল ও উপকূলের জেলাগুলিতে রবিবার পর্যন্ত তাপমাত্রা বাড়ার প্রবণতা স্পষ্ট হবে। যদিও সোমবার থেকে উত্তরবঙ্গের উপরের দিকের তিন জেলা ও পশ্চিমাঞ্চলের কিছু জায়গায় তাপমাত্রা সাময়িকভাবে কমতে পারে এবং তা টিকে থাকতে পারে বুধবার পর্যন্ত। তবে নভেম্বরের দ্বিতীয় সপ্তাহে স্বাভাবিকের তুলনায় দুই থেকে তিন ডিগ্রি কমেছিল যে পারদ, সেই এই মাসে তা ফের নামার সম্ভাবনা কম বলেই জানিয়েছে আলিপুর আবহাওয়া দফতর।